কেরল থেকে বাড়ি ফেরার পথে অন্ধ্রপ্রদেশের ওঙ্গল স্টেশনের কাছে মিলল তেওরখালির বাসিন্দা এক ব্যক্তির দেহ। দেহ ফেরত পেতে থানার দ্বারস্থ পরিবার। পরিবার সূত্রে জানতে পারা যায়, নবদ্বীপ ব্লকের তিওরখালির বাসিন্দা মৃত ব্যক্তির নাম নজরুল শেখ, বয়স চুয়াল্লিশ, পেশায় একজন রং মিস্ত্রি। বাড়িতে রয়েছে স্ত্রী ও ছোট দুই সন্তান এবং বিছানায় শয্যাশায়ী বাবা মা। জানা যায়, বাড়িতে স্ত্রী ও সন্তানদের রেখে একটু বেশি রোজগারের আশায় কেরলে গিয়েছিলেন পেশায় রং মিস্ত্রি নজরুল শেখ। অন্যদিকে রোজগার হলেও জীবিত বাড়ি ফেরা হলো না নজরুল শেখের। জানা যায়, গত মঙ্গলবার কেরল থেকে ট্রেনে করে প্রথমে চেন্নাই, এরপর চেন্নাই থেকে হাওড়ার উদ্দেশ্যে রওনা দেয় নজরুল শেখ নামক ওই ব্যক্তি। পরিবারের দাবি, গত বুধবার শেষ কথা হয়, এরপর নজরুলের ফোন সুইচ অফ হয়ে যায়। গতকাল শুক্রবার বিকেলে অন্ধ্রপ্রদেশের ওঙ্গল স্টেশনের জিআরপি মারফত বাড়িতে খবর আসে নজরুলের দেহ পাওয়া গিয়েছে ওই স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের কাছে। এই দুঃসংবাদ পাওয়া মাত্রই পরিবারে আকাশ ভেঙে পড়ে। নজরুল শেখের ভাই মিলন শেখের অভিযোগ, আমার দাদাকে সম্ভবত কেউ ধাক্কা দিয়ে ট্রেন থেকে ফেলে দিয়েছে। রেল পুলিশের কাছে সঠিক তদন্তের দাবি জানান মৃত ব্যক্তির ভাই মিলন শেখ। পাশাপাশি দাদার দেহ ফেরত পেতে শনিবার দুপুরে নবদ্বীপ থানার দ্বারস্থ হন মিলন শেখ সহ এলাকার বাসিন্দারা। ঘটনার বিষয়ে মৃত ব্যক্তির ভাই কি জানালেন শোনাবো। কোথা থেকে আসছিল?
আমার দাদা কেরালা তিরুর স্টেশন থেকে আসছিলো।
হ্যাঁ,
তো আস্তে আস্তে বৌদিকে ফোন করেছিল যখন বারোটা পঁচিশ মতো বাজে, সাড়ে বারোটা বাজে এটা ফোন করেছিল।
এটা কবে?
তো বেরোনোর একদিন পর, মানে তোমার কাছে বুধবার দিনকে, বুধবার দিন বুধবার দিন ফোন করে বললো যে আমি আসছি, তোমাকে চিন্তা করো না, আমি বাড়ি চলে এসে তোমার ফোন দেবো।
গত বুধবার দিন। হুম
দিয়ে ওই যে ফোনটা রেখে দিল, ফোন সুইচ অফ হয়ে গেল। ঠিক আছে, আমরা ফোন করার অনেক চেষ্টা করেছি, ফোন ঢুকেনি কো, অনেকবার চেষ্টা করার পরেও ঢুকেনি। তার দুই দিন থেকে দেড় দিন পর, দেড় দিন পরে বলছে একটা অফিসার আমাকে ফোন করে বলছে যে নজরুলের মানে মানে বাড়ির মেম্বার কে কে আছে বা কে তোমরা নজরুলের কে হও।
হুম
দিয়ে আমরা সব বলা করলাম যে ওটা আমাদের ভাবি মানে বৌদি, নজরুলের স্ত্রী।
হুম
ওটা নজরুলের স্ত্রী বললো যে আমরা ওটা আমার হাজব্যান্ড। আমরা সব কথাবার্তা সব মানে ফাইনাল করে নিলাম, বললাম যে তারপরে বললো যে তোমার ঠিকানা পাঠাচ্ছি, এই লোকেশনের ভেতরে উনি পড়ে আছে, তা ওনাকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। ওটাই,
আচ্ছা, ওটা কোন স্টেশন বলেছিল?
ওটা অন্ধ্রপ্রদেশ আঙ্গল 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 হ্যাঁ, ওটা পড়ছে।
অন্ধ্রপ্রদেশে আঙ্গল। দেহটা পড়েছিল।
তার আগে সুইচ অফ হয়ে গেছিলো চেন্নাই থেকে, চেন্নাইয়ের পর থেকেই।
হ্যাঁ, দিয়ে ওর ফোন থেকে ফোনটা জিআরপি ইয়ে থেকে খুলেছিল, খুলে তারপরে ওর ফোন থেকে যোগাযোগ করে নাম্বার নিয়ে।
আপনার দাদার নাম?
নজরুল শেখ।
নজরুল শেখ। আহ, কেরলে কি করতো?
রং মিস্ত্রি কাজ করতো,
রং মিস্ত্রি কাজ করতো। তো বাড়ির দিকে আসছিল?
বাড়ির দিকে আসছিল, বাড়িতে খালি করকে পড়া।
বাড়ি কোথায়? আচ্ছা, তো আপনাদের কি ধারণা?
ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে। কেন ধাক্কা দেওয়া যেহেতু আমি কেন বলছি বলুন তো, যদি লাফ মারতো তাহলে তার মানুষের আগে হাত বা পা যেত, ওকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছে এটাই কারণ যে তার মুখে মুখে যে আঘাতটা লাগলো, মুখে আঘাত লাগলো, ঠ্যাংটা ভেঙে গেল।
হুম
আর মোবাইলটা মোবাইলটা কী করলো? মোবাইলটা তো ভাঙলো না, মোবাইলটা কী করে আস্তে আস্তে মানুষ মরে গেল, মোবাইল কিছু হলো না, এটা অসম্ভব কথা না।
মোবাইল। তা আজকে আপনারা থানায় এসছেন যাতে আপনাদের আহ, ভাইয়ের বা দাদার দেহটা স- মানে আপনারা ফেরত পান, চলে আসুক।
সুস্থভাবে চলে আসুন, চলে হ্যাঁ।
পাশাপাশি কি আপনারা ওই থানায় বা জিআরপিতে সঠিক তদন্তের দাবি জানাবেন?
হুম, জানাবো তো।
আপনার নাম?
মিলন শেখ।